এই শোনো, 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 বিটি মানুষগের ধৈর্য ক্ষমতা বেশি না বিটা মানুষগের ধৈর্য ক্ষমতা বেশি? তাই কও দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা প্রশ্ন করলাম, উত্তরটা দিবা কিন্তু। বিটা মানুষগের বেশি ধৈর্য ক্ষমতা নাকি বিটি মানুষগের বেশি ক্ষমতা? এইটুক জানো না? আরে বিটি মানুষগের ধৈর্য ক্ষমতা বেশি। এইবার কও দিন, সহ্য করতে পারে কারা বেশি, বিটিরা না বিটারা? তোমার কি মনে হয় বিটারা বেশি সহ্য করতে পারে? মানে ওই এক বস্তা ধান মাথায় এরে নিয়ে হেনে অনে চলে গেল, তার মানে বিটারাই সহ্য ক্ষমতা বেশি? আরে না, তোমার ধারণা একদম ভুল। বিটি মানুষের সহ্য ক্ষমতা বেশি, জানো তা? আরে চিকিৎসা বিজ্ঞান কি কয় জানো? একটা বিটা মানুষ যদি একটা ঘুষি মারে কারোরে, বুঝছো, তা 50 ডিগ্রি ওজনের যদি হয়, ওই ঘুষিটা খাইয়ে কিন্তু আর একটা বিটা মানুষ মরে যাবে। কিন্তু এই সেম ঘুষি যদি 56, 57, 58 ডিগ্রিও হয়ে যায়, তা খাইয়েও কিন্তু অনায়াসে বিটিরা বাইচে থাহে। কেন কও দিন? এটা আল্লাহ প্রদত্ত, বুঝছো? এগের এত ধৈর্য দেছে আল্লাহ, তা মোটে কওয়ার মতন না। কিছু কিছু বিটিগের দেছে, আর বর্তমান যুগের বিটিগের তো কোনো ধৈর্যই দিইনি। ওরে বাবা, একবারে ফুস করেছে তো ঠুস করে বাপের বাড়ি চলে গেছে। ওই আ দেখলে বাপের বাড়ি যাইগের আছে, তাগের কোনো ধৈর্য ক্ষমতা নেই। ডাক্তারের ওই যে চিকিৎসা বিজ্ঞানের যুগে যা ছিল, তা উল্টোই পাল্টাই দিচ্ছে বর্তমান মানুষরা। চিকিৎসা বিজ্ঞান কইছে কি, 50 ডিগ্রি ওজনের যদি একটা ঘুষি কেউ কারোরে মারে, তাহলে তো সে মরেই যাবে। কিন্তু 56 ডিগ্রি ওজনের একটা ঘুষি যদি বিটি মানুষের মারা হয়, তাহলে কিন্তু বিটিটা মরবে না, অনায়াসে দিব্য সংসার করবে। তাই যদি না হতো, তাহলে তোমার এত মারধর খাইয়ে এই সংসার কি করে করতো ওরা? এটা আল্লাহ প্রদত্ত ওগের দিয়ে দেছে। এই জন্যই তো কত মারধর খাইয়ে এই সংসার করে। অধিকাংশ মহিলারা কিন্তু বাচ্চার জন্যই পড়িয়ে থাকে তোমার সংসারে। তাগের যদি বাচ্চা না থাকতো, তোমার সংসারে কবে লাথি মেরে চলে যেত। কারণ তোমার যে ব্যবহার, ওরে বাবা রে বাবা, তোমার যে স্বভাব চরিত্র, তোমার যে ব্যবহার, তারপরে তুমি ধরে রাত দিন পিটোবা, তোমার মা বাপ ধরে পিটোবে, তোমার ভাই বোন ধরে পিটোবে, এত পিটোপিটি করলে তা কেউ থাহে? তারপরেও বিটি মানুষ কিন্তু সেই সংসার করে। কেন কওদিন? শুধুমাত্র তার কোলের বাচ্চাটার মুখের দিকে তাকাইয়ে, তাছাড়া আর কিছুই না। তাই যদি না হতো কিন্তু বাচ্চা হওয়ার আগে ওইরকম ওই অশান্তি করে দেখো, একদম যা লাথি ঝাঁটা দিয়ে থুয়ে চলে যাবে। প্রত্যেকটা বিটি মানুষের কিন্তু এইরকম সংসারে অশান্তি আসে, কয়দিন পরে আবার ঠিক হয়ে যায় আস্তে আস্তে। এই ধৈর্য সহ্য রাখিয়ে যারা চলতে পারবে, তাইগেই একমাত্র সংসারে সুখ আসবে। বিটি মানুষের ধৈর্য ক্ষমতা অনেক বেশি, তাই না হলে তোমার মতো বিটা মানুষের সংসারেও লাথি মেরে থুইয়েই চলে যাইতো। এত ধৈর্য দিয়ে থইছে আল্লাহ বিটি মানুষের মধ্যে, তাই যদি না হবে, চিকিৎসা বিজ্ঞান কইছে, একটা মহিলা মানুষ যখন ডেলিভারির পেন ওঠে, যদি নর্মালে বাচ্চা হয়, তাহলে 58 থেকে 59টা হাড় ভাঙার যে ব্যথা, যেই কষ্ট, এই কষ্ট কিন্তু ওই বিটি মানুষ ভোগ করে। তারপরেও তারা নর্মালি বাচ্চা দিয়ে তারপরে সুস্থ সবল হয়ে একদম চলে ফিরে বেড়াচ্ছে। এই একই কষ্ট চিকিৎসা বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে, যদি বিটা মানুষের হতো না, তা অধিকাংশ বিটা মানুষের মধ্যে 65% বিটা মানুষই মরে যেত এই কষ্ট সহ্য করার পরেও। আর বিটি মানুষদের কী পরিমাণে আল্লাহ ধৈর্য নিয়ামত দিয়ে থুয়ে দিছে, এত কষ্ট সহ্য করেও সে দিব্যি সেই বাচ্চা জন্ম দিয়ে 1-2 দিন পরে সে সুস্থ হয়ে ফিরে আবার তোর সেই সংসার করতেছে। কিন্তু এইসব চিকিৎসা বিজ্ঞানের কথা কিন্তু উল্টে যাবে না এহানেতে, কারণ বর্তমানে হয়েছে ডিজিটাল যুগ। এখন এই একটু কিছুতে কিছু হলি, "মা গো, আমার সংসারে অশান্তি বাইধে গেছে, আমার শাউরি এই করেছে, আমার শহুর ওই করেছে, তুমি আমারে বাঁচাও।" মা গো, অমনি টুক করে কবে, তাড়া তোর বুনির কাছে শুনে দেখি কি কয়। বুন কবে, "বুন্ডি, তুই চলে আয়, আমাকে বাড়ি চলে আয়, ওখানে আর থাকতে হবে না, তোর ইরাম সংসার করতে হবে না।" সেই যুগ কি আর আছে? দিন দিন তো যুগ বদলাই যাচ্ছে। এখন বিটারা কিছু কলেই চলবে না, এখন বিটিগের কথায় সংসার চালাতে হবে, আবার তার মা বাপের কথায় উঠতে হবে, বসতে হবে। কি যে যুগ আসলো!